Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে প্রসঙ্গে বা যাকে নিয়ে ভিডিওটি করব সেটি হলো মাদ্রাসা সার্ভিস কমিশনের রিভেরিফিকেশন এবং এই রিভেরিফিকেশনে কি হয়েছে এবং মাদ্রাসার রেজাল্ট কবে বের হতে পারে বা রেজাল্ট কী অবস্থায় দাঁড়িয়ে আছে, সে যতটুকুন আমি খবর পেয়েছি বা যা খবর পেয়েছি সেটাই আমি আপনাদের সামনে উপস্থাপন করব। বিভিন্ন স্যার বা শিক্ষক শিক্ষিকা, প্রফেসর এবং বিভিন্ন সমানুধ্যায়ী মানুষদের সঙ্গে আলোচনা করে যেটুকুন খবর পেয়েছি সেটুকুই আজকে আপনাদের সামনে তুলে ধরব। তবে এই আলোচনায় যাবার আগে সকল দর্শক বন্ধুকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দেন। বিভিন্ন নিত্য নতুন খবর পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সামনে রাখুন, কাছে রাখুন। দেখুন, 10 তারিখ থেকে শুরু হয়েছিল মাদ্রাসা সার্ভিস কমিশনের 7 SLST পরীক্ষার রিভেরিফিকেশন। আজ 21 তারিখ, অর্থাৎ আজকেই মাদ্রাসা সার্ভিস কমিশনের রিভেরিফিকেশনের যে ডেট ছিল সেই ডেট সম্পূর্ণ হতে চলেছে, আমরা সকলেই জানি। আমি 10 তারিখে গিয়েছিলাম, আরও মঙ্গলবার নাগাদও গিয়েছিলাম। অর্থাৎ সেখানে যে আমি যে খবর পেয়েছি সেটি হলো যে মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট সম্পূর্ণ হয়ে গেছে, প্রায় তৈরি হয়ে গেছে সবটাই, মানে যা কিছু বাকি ছিল সেটা সম্পূর্ণ হয়ে গেছে, তারা সম্পন্ন করে ফেলেছে। এখন তারা যখন রেজাল্ট তৈরি করছিলেন সেই সময় তাদের ভেরিফিকেশান বা আপনার যে কাগজপত্র ছিল সেখানে কিছু ত্রুটি ধরা পড়ে এবং তার জন্য তারা রিভেরিফিকেশান সম্পূর্ণ করেছে। বিশেষ করে আমাকে অনেক বন্ধু বলেছে বা মেসেজও করেছেন যে পার্সিং বিএড এটা সম্পর্কে কতগুলো পাওয়া গেছে। দেখুন বন্ধুরা, এই তথ্য আমরা দিতে পারি না বা আমি দিতে পারবো না, কারণ এই তথ্য আমরা কী করে দিতে পারবো, সম্পূর্ণ কমিশনের ব্যাপার, অন্দরমহলের ব্যাপার। এই জিনিসটা আমরা কোনো মতেই, আমি খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু পার্সিং বিএড কত আছে বা কত হয়েছে সেটাও কিন্তু আমি খবর পাইনি বা এই খবর সঠিক খবর আমার কাছে নেই। মিথ্যা খবর বা ভুল খবর আপনাদের সামনে উপস্থাপন করা কাম্য নয়। আর যে ত্রুটিগুলো তারা পেয়েছিল সেই ত্রুটিগুলো তারা সম্পন্ন করে ফেলেছে, তাদের কাছে প্রায় রেজাল্ট সম্পূর্ণ হয়ে গেছে। এখন আজকে যেহেতু 21 তারিখ ভেরিফিকেশন শেষ হচ্ছে, সেহেতু রেজাল্ট যদি ওনারা মনে করেন যে এই মাসের মধ্যেই 7 SLST result দিয়ে দেবে, তাহলে কিন্তু কোনো অসুবিধা থাকার কথা নয়, তাদের সবটাই প্রায় রেডি হয়ে গেছে। আরেকটা দিক থেকে অনেকেই বলছেন যে আপনার 1 টু 8 যেটা আপনার আপার প্রাইমারি প্রাইমারি আছে, সেখানে রেজাল্ট না বেরোনো, না তাদের রেজাল্ট প্রকাশ হলে এটা বেরোবে না। কিন্তু আমার বা বিভিন্ন মানুষদের যে মতামত, সেখানে আমরা দেখেছি যে এই রেজাল্টের সঙ্গে ওদের রেজাল্টের কোনো সম্পর্ক নেই। ওদের রেজাল্ট এখনও বাকি আছে, তার কারণ তারা এখনও ফাইনাল অ্যান্সার কি দেবে, তার সাথে সাথে ধরুন ভাইবা এবং মানে ভেরিফিকেশান, এই ভেরিফিকেশান এবং ভাইবা যদি ওরা আজকে কিংবা ধরুন আজকেই, আমার কথা হচ্ছে যদি আজকেই মাদ্রাসা সার্ভিস কমিশন 1 টু 8-এর রেজাল্ট মানে ফাইনাল অ্যান্সার কি বা রেজাল্ট বের করে দেয়, তাহলে যদি আজকেই ওনারা ডেট দিয়ে দেন যে কালকে বা 5 দিন পর থেকে আপনার 25 তারিখ থেকে ধরুন যদি ওনাদের ভাইবা শুরু হয়, তাহলে ভাইবা যদি 25 তারিখ থেকে শুরু হয়, তাহলে যদি ওদের এপ্রিল মাসের ফার্স্ট উইকটাই চলে যায়, তাহলে কিন্তু রেজাল্ট বের করতে করতে এপ্রিল মাসটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে কিন্তু সেখানে 7 SLST-র কী সম্পর্ক আছে, এটা তো আমার কাছে বোধগম্য হচ্ছে না বা আমি বুঝতে পারছি না। তাই 7 SLST সঙ্গে আপনার যে আপার প্রাইমারি বা প্রাইমারি এই রেজাল্টের কোনো সম্পর্ক নেই। ওনারা যদি মনে করেন যে 7 SLST result দিয়ে দেবো, তাহলে কিন্তু রেজাল্ট দিয়ে দিতে পারেন। আর এইদিকে 1 টু 8-এর রেজাল্ট দেখুন, আজকে যেহেতু রিভেরিফিকেশান সম্পূর্ণ হচ্ছে, সেহেতু আজকের দিনটা দেখুন, আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে কিংবা ধরুন এই 25 তারিখ পর্যন্ত একটা দিন কিন্তু, এই দিনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ওয়েবসাইটের দিকে নজর রাখুন এবং ওয়েবসাইটে ওনারা কী জানাচ্ছেন সেটাও কিন্তু ফলো করুন। আশা করি জানতে পারবেন, এই মাসের মধ্যেই 1 টু 8-এর একটা খবর পাবেন এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের 7 SLST-রও আশা করি খবর পাওয়া যাবে। তবে যদি মার্চ মাসের মধ্যে রেজাল্ট ওরা সম্পন্ন না করতে পারে বা বের করতে না পারে, তাহলে কিন্তু এপ্রিল মাসে কী করে কী হবে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। কারণ এপ্রিল মাসে আবার 1 টু 8-এ যদি রেজাল্ট বের করে, তাদের কিন্তু প্রসেসিং আছে, সেই প্রসেসিং সম্পূর্ণ করে যদি ওনারা যদি একসঙ্গে মনে করে যে রেজাল্ট দেবো, তাহলে কিন্তু সেটাও দেরি হয়ে যাবে। আর সেটা সম্পূর্ণ নির্ভর করছে কমিশনের উপর। আর এইটুকুন আমি আপনাদের কাছে নিশ্চয়তা দিতে পারি যে যে প্রসেসগুলো মাদ্রাসা সার্ভিস কমিশন নিচ্ছে বা মাদ্রাসা সার্ভিস কমিশন যে স্টেপগুলো নিচ্ছে, সেই স্টেপগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং যে পন্থাগুলো ওনারা অবলম্বন করেছেন সেই পন্থাগুলো একদম খতিয়ে, একদম গ্রাস লেভেল থেকে যাকে বলা হয়, একদম নিচ লেভেল থেকে একদম সম্পূর্ণভাবে খুঁটিয়ে তারা কিন্তু দেখছেন। আর যেসব ত্রুটিগুলো ছিল সেই ত্রুটিগুলো তারা কিন্তু সম্পূর্ণ করে ফেলেছে। এইটুকুনই খবর ছিল। আর কেন্দ্রীয় আরেকটা খবর দিয়ে আপনাদের, কালকে স্পেশাল এডুকেটরের যে আপনার গেজেট, সেই গেজেট প্রকাশিত হয়েছে বা প্রকাশিত হওয়ার নোটিশ দেওয়া হয়েছে, সেটা আপনারা আমার ইউটিউব চ্যানেলে পাবেন। আজকে আমি ভিডিও না করতে পারলেও কালকের মধ্যে আমি ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করে দেবো তাদের রুলস এবং রেগুলেশন। তবে এটুকুন বলতে পারি যে স্পেশাল বিএড যাদের আছে তাদের ভাগ্য বা তাদের যে দীর্ঘদিনের যন্ত্রণা, সেই দীর্ঘদিনের যন্ত্রণার একটা অবসানের চিত্র কিন্তু আমরা খুঁজে পাচ্ছি। আর এইদিকে আবার কি হচ্ছে যে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের পিজিটি টিজিটিরও কিন্তু নিয়োগের সম্ভাবনা দেখা দিয়েছে। সেখানে কিন্তু রুলসের কিছু নিয়ম বা হেরফের করানো হয়েছে, এই রুলস কিছু চেঞ্জ করা হয়েছে এবং এই রুলস কিছুটা চেঞ্জ করে সকলের সামনে উপস্থাপন করা হবে, সেটাও কিন্তু খবর পাওয়া যাচ্ছে বা খবর পেয়েছি। আর মাদ্রাসা সার্ভিস কমিশনের আজকের যে 21 তারিখ, এই 21 তারিখের খবর মানে রাত রাত মানে বিকেল পর্যন্ত যেটা আপনার ভেরিফিকেশান সম্পূর্ণ হয়েছে, তারপরে দেখুন 1 টু 8 কিংবা আপনার যে আমাদের 7 SLST-র যে প্রসেস, সেই প্রসেস সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে কি হয় সেদিকে নজর রাখুন। সকলে ভালো থাকুন। আমি যদি নতুন কোনো খবর পাই তাহলে আপনাদের সামনে উপস্থাপন করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটিকে কাছে রাখুন, সাথে রাখুন।